মারুফ চুপ।
ورحمة الله وبركاته.
নড়িস না, নড়িস না।
نحمده ونصلي على رسوله الكريم.
দেখবার দে আমারে।
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আরো টান।
لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. পলাশতলী আমিরাবাদ ইসলামিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের পবিত্র ঈদে মিলাদুন নবী চোদ্দশত ছিচল্লিশ হিজরি সনের আজকের অনুষ্ঠানে সভাপতির আসন গ্রহণ করেছেন অত্র মাদ্রাসার সম্মানিত সুপার ভারপ্রাপ্ত জনাব আমিরুল ইসলাম। মঞ্চে উপবিষ্ট আছেন অত্র প্রতিষ্ঠানের আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং শিক্ষাবৃন্দ, সামনে উপবিষ্ট আছো নবী প্রেম, নবীর আশিক, নবীর নবীর জন্য জীবন নিবেদিত প্রাণ এক ঝাঁক তরুণ তরুণেরা।
কারি দেখ কেমনে আসে।
বক্তব্যের শুরুতেই জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন।
কারি হুজুর কেমনে আসে।
সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর বাইরে থেকে বলবো না ইনশাআল্লাহ, তোমরা মনোযোগ সহকারে শুনবা। আমি প্রথমে যে কথাটা বলবো, পবিত্র মিলাদুন নবী শব্দের ব্যাখ্যা কি, তা কি কি এই বিষয়টা নিয়ে আমরা আজকে অনুষ্ঠান করতেছি। মিলাদুন নবী মানে কি, এই শব্দটার অর্থ যদি আমরা না জানি, আজকে বাড়িতে গেলে জিজ্ঞাসা করবো আজকে কি অনুষ্ঠান করছো, কি বলবা? মিলাদুন নবী। মিলাদুন নবীর অর্থ কি কেউ বলতে পারবা? মিলাদুন নবীর অর্থ আমরা আগে জানতে হবে। এরপরে এই নবীর জীবনীকা, নবীর জীবনীকে তিনটা ভাগে ভাগ করা হয়। কয়টা ভাগে? তিনটা ভাগে ভাগ করা হয়। একটা হইলো নবীজির জন্ম, এরপরে হইলো আর একটা হইলো নবুয়তির পূর্বে চল্লিশ বছরের পূর্বের জীবনী, এরপরে নবুয়তির পরে আবার দুইটা ভাগ করা হয়, একটি হইলো মক্কি জীবনী আর একটা হইলো মাদানী জীবনী। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করবো, মনোযোগ সহকারে শুনবা। পবিত্র, পবিত্র অর্থ তো তোমরা সবাই জানো। পবিত্র মানে কি? পবিত্র। পবিত্র কার নাম? পবিত্র, সবচেয়ে পবিত্র কে? আল্লাহ। পবিত্র কে? আল্লাহ তাআলা। কিন্তু আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর আর কোনো মানুষ পবিত্র হতে পারে না। একমাত্র পবিত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু নবীদেরকে মাসুম বলা যায়। কি বলা যায়? মাসুম বলা যায়। কুল্লু আম্বিয়াউ মাসুমুন, সমস্ত আম্বিয়া একরাম মাসুম। কি কিন্তু ঘটনা চক্রে দেখা যায় অনেক আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু ভুল ত্রুটি করছে, এগুলাকে তোমার সিরাতের ভাষায় পদস্খলন বলা হয়। কি বলা হয়? যেমন আমরা জানি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশতের মধ্যে একটা ফল খাইছিল, খাইছিল নি? এরপরে কোথায় দিছে? দুনিয়াতে। অনেকেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গুনাহগার বলে, নাউযুবিল্লাহ।
কোন নবীকে গুনাহগার বলা যাবে না, পাপিষ্ঠ বলা যাবে না, ঠিক আছে? নবী পদস্খলন করছেন, কি করছেন? পদস্খলন করছেন। আদম আলাইহিস সালাম ভুল করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই গাছের ফল খাওয়া যাবে না। কোন গাছে? হাজা, হাজা ইশারা করছে ওই গাছের ফল। কিন্তু আদম আলাইহিস সালাম এই গাছের ফল খায় না, অন্য গাছের ফল খাইছে, কিন্তু জাত একই ছিল। কি ছিল? গুন্দুম গাছের ফল ছিল। কিন্তু আল্লাহ তাআলা যেই দিক থেকে ইসমে ইশারা করছেন, এই ইশারাকৃত গাছের ফল উনি খান নাই। এত আদম আলাইহিস সালাম কি ভুল করছে? কিন্তু এই গাছের ফল খাইছে। যাই হোক, আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল কি আদম আলাইহিস সালামের সৃষ্টি হলো তো আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করছিল? দুনিয়াতে পাঠানোর জন্য। কিন্তু বেহেশতে পাঠাইছেন, আসলে এটা একটা প্রক্রিয়া। যাই হোক, তাহলে কোন নবীকে গুনাহগার পাপিষ্ঠ বলা যাবে না। যারাই একটু ভুল ত্রুটি বোঝা যায় এটাকে পদস্খলন বলা হবে। পদস্খলন মানে কি? তুমি বৃষ্টির দিনেও রাস্তা দিয়ে হাঁটতেছো, হঠাৎ করে পিছলা খাইয়ে পড়ে গেছো, এটা কি তোমার ইচ্ছা ছিল করা? ওই যে পড়ে গেছো হঠাৎ করে, এটাকে বলা হয় পদস্খলন। তাহলে নবীদের ব্যাপারে পদস্খলন বলা যাবে, গুনাহগার বলা যাবে না। তাহলে পবিত্র একমাত্র আল্লাহ তাআলার সিফত, মানুষের বেলা নবীদের বেলা পদস্খলন হইতে পারে। আর আমরা তো সবাই অপবিত্র, আমরা সবাই কি অপবিত্র। যাই হোক, তাহলে মিলাদুন নবী, মিলাদ, মিলাদ শব্দের অর্থ হইল জন্ম। মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় যে কিছু বিষয়গুলা, যে অলৌকিক ঘটনাগুলা ঘটছিল, এই বিষয় সম্পর্কে আলোচনা করাই হইল মিলাদুন নবী। আর মিলাদ আর আন নবী, নবী বলতে সব নবীদেরকে বোঝায়, আর মিলাদ বলতে সমস্ত মানুষ নবী সবার জন্ম বোঝায়। এখানে একটা আন শব্দ হইছে, আলিফ লাম মারেফা। আলিফ লাম কি? এই মারেফা বুঝো, কোন শব্দের শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে এটা মারেফা হয়ে যায়। কি হয়ে যায় বুঝো? মারেফা মানে নির্দিষ্ট হয়ে যায়। এখানে মিলাদুন নবী, এখানে আলিফ লাম আছে। এই মিলাদুন নবী বলতে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী বোঝায়, অন্য কোন নবীর জীবনী বোঝায় না, অন্য কোন মানুষের জীবনী বোঝায় না। ঠিক তেমনি ভাবে সিরাতুন নবী, সিরাত মানে কি? জীবন ইতিহাস, মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এটাকে বলা হয় সিরাত। কি সিরাত মানে জীবনী, আর নবী মানে নবী, নবীর নবীর জীবনী। আর এখানে আলিফ লাম আসার কারণে, সিরাতুন নবী আসার কারণে এখানে আমাদের নবীর জীবনী কি? তাহলে আমরা বুঝলাম ঈদে মিলাদুন নবী মানে ঈদ মানে খুশি, আর আন নবী মানে আমাদের নবীর জন্মের খুশি। ঠিক ঠিক না? আমাদের নবীর জন্মে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? এই খুশি শুধু মুসলমান না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার সময় পৃথিবীর সমস্ত মখলুকাত খুশি হয়েছিল। সুবহানাল্লাহ, সমস্ত মখলুকাত খুশি হয়েছিল।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় আসছিল, এই জমানাটাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের জমানা। পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, ঠিক কি না? এই পাঁচশত সত্তর বছর পর্যন্ত এই পৃথিবীতে কোনো দাওয়াতের কাজ ছিল না, যার কারণে এমন বর্বরতা গিয়ে হচ্ছিল। এই দিনের দাওয়াত না থাকার কারণে মানুষ এমন পাপাচার মধ্যে লিপ্ত হয়েছিল, এমন কোনো পাপ ছিল না তখনকার জমানায় মানুষ করতো না। এমনকি নারী ছেলে মেয়ে বাপ মা আপনার সন্তান কোনো ভেদাভেদ ছিল না, পশু পাখিদের মতো তারা যেভাবে যেভাবে কি করতো ব্যবহার করতো। তোমরা জানো যে মেয়ে হইলে জীবন জীবন্ত কি করতো, মাটি মাটিতে পুঁতে ফেলতো, ঠিক ঠিক না? জীবন্ত পুঁতে ফেলতো। এরকম তোমরা একটা ভিডিওর মধ্যে দেখবা, ছোট একটা বাচ্চাকে পাহাড়ের মধ্যে নিয়ে গিয়ে কি করছে, মেরে ফেলছে আর বলতেছে আব্বা আব্বা আব্বা, হ্যাঁ চিল্লাতেছে। ভিডিওটা দেখছো না? এটা বাস্তব, কিন্তু এরকম হইতো। তাহলে কেমন বর্বরতার যুগ ছিল যে নিজের সন্তানকে, গর্ভজাত সন্তানকে জীবন্ত দাফন দিয়ে দিত। ছেলে মা বোন ভাই কোনো ভেদাভেদ ছিল না, তার পশুত্ব জীবন গ্রহণ করছিল। সমস্ত মখলুকাত আল্লাহ তাআলার কাছে দোয়া করছিল, আল্লাহ আপনি একটা মহামানব পাঠান যার কারণে এই সব পাপাচার দূর হইয়া সোনার দেশ পরিণত হবে। আল্লাহ তাআলা দোয়া কবুল করছে। পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে সুবহ সাদিকের সময় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আমিনার গর্ভে আব্দুল্লাহর ছেলে দাদা আব্দুল মুত্তালিবের পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে সুবহ সাদিকের সময় মা আমিনার গর্ভে সুবহ সাদিকের সময় জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ। সুবহ সাদিকের সময় জন্মগ্রহণ করছে। আল্লাহ তাআলা ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। যে এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ ছিল, নবীকে পাওয়ার জন্য আমরা তো আসলে পিএইচডি করতে পারছি না। নবীকে পাওয়ার জন্য সমস্ত পাহাড়, সমস্ত পর্বত, সমস্ত আকাশ বাতাস, জিন ইনসান সবাই আশা করছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য। সবার আশা পূরণ করতে পারে নাই। আল্লাহ তাআলা দিনের আশা পূরণ করছে আর রাত্রের আশা পূরণ করছে আর দুনিয়ার আশা পূরণ করছে। যেমন দিনের প্রথম দিক দিয়ে পাঠাইয়া আল্লাহ তাআলা দিনের আশাকে পূরণ করছে, আর রাতের শেষের দিক দিয়ে পাঠাইয়া আল্লাহ তাআলা রাতের আশা পূরণ করছে, আর দুনিয়াতে পাঠাইয়া আল্লাহ তাআলা দুনিয়ার আশা পূরণ করছে। আল্লাহ তাআলা বলছে আমিও যদিও দুনিয়াতে আমার হাবিবকে পাঠাইছি, কিন্তু সবাইকে আমি খুশি করব। কি করব? সবাইকে আমি খুশি করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঞ্চাশ বছর প্লাস মাইনাস হয়, তখন আল্লাহ তাআলা নবীর ওই যে সকল আশা পূরণ করার জন্য আল্লাহ তাআলা নবীকে দিয়ে মেরাজ করাইছে। সুবহানাল্লাহ। মেরাজ করাইয়া এরকম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস নিছেন, প্রথম আসমান নিছেন, প্রথম আসমান ভ্রমণ করাইয়া সবকিছুকে অবলোকন করাইছেন। দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, সপ্তম আকাশ পর্যন্ত সিদরাতুল মুনতাহা ভ্রমণ করাইয়া নূরের সত্তর হাজার পর্দা অতিক্রম করে আল্লাহ তাআলার আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম সব কিছু ভ্রমণ করাইয়া আল্লাহ তাআলা বলেন, হে আমার মখলুকাতরা, তোমরা যে বলছিলা তোমাদের কাছে আমাদের আমার নবীকে পাঠাইবো, আজকে তোমাদের তোমাদের কাছে নিয়ে আইসা তোমাদের সকল আশা আমি পূরণ করে দিলাম।
নবীকে পাওয়ার জন্য সবাই পাগল, কিন্তু আমরা পাগল না। আমরা পাগল কাদের জন্য?
আমরাও পাগল হুজুর, আমরাও পাগল।
হ্যাঁ, আরে পাগল হতে হবে, কেন হতে হবে না? আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে গ্রহণ করবে সে যেন আমি আমার নবীকে মহব্বত করলো, আর যে আমি নবীকে মহব্বত করবে সে আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। নবীর সাথে জান্নাতে কে যেতে চায়?
সুবহানাল্লাহ।
সবাই না? তাহলে মান আহাব্বা সুন্নতি, নবীর সুন্নতকে আগে কি করতে হবে? নবীর সুন্নতকে আগে ভালোবাসতে হবে। নবীর সুন্নতকে ভালোবাসাই হইল নবীকে ভালোবাসা, আর নবীর ভালোবাসাই আপনাকে নবীর সাথে জান্নাতে নিয়ে যাবে। বুখারী শরীফের হাদিস, লা ইউমিনু লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি এতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার নবীর প্রেম ভালোবাসা তোমার সন্তান থেকে, তোমার স্ত্রী থেকে, তোমার মা বাবা থেকে নবীর ভালোবাসা যতক্ষণ পর্যন্ত তোমার অন্তরে বেশি স্থান দিবা। সুবহানাল্লাহ। কি মনে করছো তুমি? তোমার সন্তান থেকে, তোমার মা বাবা থেকে, তোমার স্ত্রী থেকে যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে সবচেয়ে বেশি কার ভালোবাসা থাকতে হবে, নবীর ভালোবাসা থাকতে হবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, পৃথিবীর সমস্ত মানুষ আমি আল্লাহকে ভালোবাসতে চাই। পৃথিবীর এমন কোন মানুষ আছে যে আল্লাহকে ভালোবাসতে চায় না? একটা পাগলকে যদি তুমি জিজ্ঞাসা করো, কিরে পাগল, তোর তোর পরনো কাপড় নাই কেন? বলবো আমি আল্লাহরে পাওয়ার জন্য এই বেশ ধরছি। লম্বা চুল রাখছস কেন, দাড়ি নাই মুছ নাই লম্বা চুল? বলবো আমি আল্লাহরে পাওয়ার জন্য। সবাই বলবে আমি আল্লাহরে পাওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহকে সবাই ভালোবাসতে চাই, কিন্তু আমি আল্লাহকে পাইতে গেলে একটা মাপকাঠি তৈরি করে দিলাম, স্কেল। কি? আমি আল্লাহকে ইচ্ছা করলেই তোমরা পাইতে না, যে এই স্কেলে এই সিস্টেমে পড়বা তারাই শুধু আমি আল্লাহকে পাইবা। এই স্কেলটা কি? ইউহিব্বুকুমুল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে পেতে চাও, তাহলে আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সুরত তুমি আগে ধরতে হবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য মাপকাঠি বানাইছে কারে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে দেখেন কত বড় নবী এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কেমন নবী আমরা পাইছি জানো? কেমন নবী পাইছি? আমরা তো নবীকে দাম দিতে চিনি না। আমরা তো দাদা ছিল মুসলমান, বাবা ছিল মুসলমান, আমি হয়ে গেলাম মুসলমান। এই এই নবীকে পাওয়ার জন্য হযরত দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া দরখাস্ত করেছিল, হে আল্লাহ,
সারাদিন বর্ণনা করে শেষ করাই দিব।